হাসান দিঘির পার মধ্যে বিরিসুল্লাহ বাজার নে মজরাই মেহল রোডের মধ্যে গত বিশিতবারে সব আগলে গেলাম, তার হতাল্লা হাজর মিল আছে, গুস্ত পরিষ্কার আছে। এক বাগের মধ্যে দুই কেজি তিনশো গ্রাম, তিনশো গ্রাম আড্ডি, দুই কেজি গুস্ত, কিন্তু গুস্ত পরিষ্কার আছে। যেহেতু আমি নিজে কিনি, তার হতাল্লা হাজর মিল আছে। তো ওনারা লাগিলে ওনারা আইলে যেতে পারবেন, আর কোনো সমস্যা নাই। কিন্তু যথেষ্ট পরিমাণ আর সম্মান দিয়ে সম্মান করছি, গুস্ত জিল্লে হইলে করে দিই, কুড়িয়ে দিই, জিল্লে চাইলে করে দিই, তার হতাল্লা হাজ মিল আছে। মহিষও কিন্তু পরিষ্কার, মহিষ হইলে না মেরা ঠারাইলে না, মহিষও মোটা গুস্ত সব একদিন পরিষ্কার।
আরা হালাসান্ডির ফুলরি প্রতি বিশিতবার আরা মজ্জারে দুই বিশিতবার গিয়ে সামনের বিশিতবার আরা যারা বেলা ইনশাল্লাহ উদ্যোগ লই যারা যারা মসুর বাগার প্রয়োজন হইব নাম্বারত বুকিং দিতে পারবেন। দুই কেজি তিনশো গ্রাম ফলজাই ফেস খা ব্যাগে মিক্সের দেশি মোষ আরা সদর বদর দেখান নাই, ওজন হম এই শেপ সারা সরফি টরফি আরা দেশি মজ্জারে ব্যাগর এখানে আবদার করে দিয়ে দেন নাই। এই বিশিতবারে দুয়ো জরাবে চিন্তা করি ইনশাল্লাহ চাই আল্লাহ হইলে।
হাটহাজারী পৌরসভা তিন নম্বর ওয়ার্ড শায়েস্তা খাঁপাড়া মেখল রোড কালাচান্দির ব্রিজর খোনার মধ্যে মজ্জরাই এটি তারা পালিককে মোষ খলজে ফেসখা মাংস আড্ডি ব্যাগিন মিক্সার করিয়ে দুই কেজি তিনশো গ্রাম। ওনারা যারা মসুর গোস্ত নিবেন ভিডিওর মধ্যে দেওয়া নম্বরের মধ্যে ওনারা যোগাযোগ করিবেন। দুই কেজি তিনশো গ্রাম দাম হইলে দুই হাজার টাকা। দুই কেজি মাংস খলজে ফেসখা গোলদা ব্যাগিন মিলিয়ে আর আড্ডি হইলে তিনশো গ্রাম। অনেকে গরু গোস্ত খাইতে না চায় বিভিন্ন রোগের লাই, মসুর গোস্ত মানুষ অনেকে খাইতে চায়, যারা খাইতে চান তারা এই জায়গার মধ্যে আইয়ারে ওনারা মসুর গোস্ত নিতে পারবেন। মালিক।